গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ আবার সোয়েটার গায়ে তুলতে হয়েছে, কারণ এখন সকালবেলার থেকে ভালোই বেশ ঠান্ডা লাগছে। মানে ব্ল্যাঙ্কেটটা সরানোর পর থেকে বেশ ভালোই ঠান্ডা লাগছে। ওদিকে ভোর রাত্রে, ভোর রাত্রে না, নিশি রাত্রে 3টের সময় উঠে আবারও ফ্যান চালিয়ে সেই মাথার মশারির উপরে মাথার উপর দিয়ে ইয়ে করে দিয়ে চাদর পেতে দিয়ে তারপরে আমি ঘুমিয়েছি। কিন্তু একটু একটু ঠান্ডা লাগছিল, বাট ভালো লাগছিল সেটা, তার জন্য ঘুমটা আরও গাঢ় হয়েছে। সকালবেলা উঠে দেখি ভালোই ঠান্ডা দিচ্ছে। তো এইরকম ওয়েদার থাকলে শরীর খারাপ না হয়ে পারে বলো তাই? তো এখন বাজে সকাল 8টা 2, আমি ক্যামেরাটা অন করলাম। ওদিকে ভাত হচ্ছে, আর এখানে আমি কিছু সবজি কুটে নিলাম, সেটা হচ্ছে বেগুন ভাজা করার জন্য। বেগুন বড় বড় পিস ছিল তো, তাই মাঝখান থেকে হাফ করে নিয়েছি। আর করব পালং শাক, সেই কারণের জন্য তোমরা দেখতেও পাবে না, এই যে দেখো, এই যে নিচ দিয়ে দেখা যাচ্ছে, এটা হচ্ছে কুমড়ো, এটা হচ্ছে আলু, এটা হচ্ছে বেগুন, <laughs> তিন রকমের সবজি। দাঁড়াও দেখাই, এই যে তিন রকমের সবজি কাটলাম। এবারে সবগুলোকে একসাথে ধোবো, ধুয়ে বেগুনটাকে প্রথমে ভেজে নেব। বর সকালবেলা খেয়ে যাবে ডাল আর বেগুন ভাজা দিয়ে, আর আমি দেখছি কি দিয়ে খাই। আর বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে এই সবজিগুলো ভাজা বসিয়ে তারপরে পালং শাকটা কুটবো। তো চলো করে নিই। হ্যাঁ,
নিদ্রায় জাগরণে বলো লোকনাথ, রোগে বিরোগে বলো বাবা লোকনাথ, আহারে বিহারে বলো বাবা লোকনাথ, স্বপনে বলো বাবা লোকনাথ, নিদ্রায় জাগরণে বলো লোকনাথ, রোগে বিরোগে বলো বাবা লোকনাথ, আহারে বিহারে বলো বাবা লোকনাথ।
আজকে দেখো পালং শাকে বড়ি দেওয়ার জন্য বড়ি কিন্তু মাঝপথে দিচ্ছি না, একদম প্রথমেই মনে আছে, সেই কারণে আমি শুকনো খোলায় আগেই ভেজে নিচ্ছি। সত্যি এই টিপসটা ভীষণ উপকারে লেগেছে আমার। এদিকে চলো মাছ বের করে রেখেছি, মাছও তো করে দিতে হবে বরকে, তাই একসাথে সবই আর কি হাতে হাতে চলছে। তো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে 6 পিস বাটা মাছ রয়েছে, আর এটা ওই যেই বর যে খুব ভালো খায় তেঁতুল দিয়ে, এই তেঁতুল দিয়ে, হ্যাঁ তেঁতুল তো লাগবেই, টমেটো দিয়ে মাছের ঝোল আর কি। কাঁচা তেঁতুল শেষ হয়ে গেছে, কাঁচা তেঁতুল ছিল না, তাই আর কি পাকা তেঁতুলও বলা চলে না, তো যাই হোক ওই তেঁতুল দিয়েই আর কি করেছি। ঝোলটা খাওয়ার পরে তোমাদেরকে আমি ভয়েস ওভার দিচ্ছি এখানে। তো মাছের ঝোলটা অসাধারণ হয়েছিল। বাটা মাছ মনে হয় এইভাবেই ভালো লাগে বেশি। আমি সেই দিন এত সুন্দর করে করেছি পেঁয়াজ রসুন দিয়ে দই দিয়ে, কিন্তু অতটা ভালো হয়নি, বাট আজকে কিন্তু খুব ভালো হয়েছে। এদিকে ভাত হয়ে গেছে, আর আমি ভাতটা গড় দিয়ে নিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে আলু ভাজাটা, আলু বেগুন কুমড়ো ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দিলাম পালং শাক, আর এর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। ঝুড়িতে লেগেছিল শাকগুলো, তো আমি একদম খুঁটে খুঁটে দিয়ে দিচ্ছিলাম। আর ভালো করে একটা ইয়ে দিয়ে, কি যেন বলে, ধরনি দিয়ে ধরে তারপরে খুন্তি দিয়ে নাড়াবো, যাতে ভালো করে হয়ে যায়। আর ছোটো কড়াই তো, যাতে পড়ে না যায়। যদিও নোয়ানোর পরে অল্প হয়ে যাবে, কিন্তু দেওয়ার সময় তো অনেক বেশি বেশি লাগে, সেই কারণে। তো এই যে দেখো পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। আগে ওই সবজিগুলো ভাজার সময় তখনও লবণ আর হলুদ দিয়েছি, কিন্তু যেহেতু শাক দিয়েছি তাই আবার পুনরায় লবণ আর হলুদ অ্যাড করে নিলাম। আঁচটা বাড়িয়ে নিয়ে তারপরে শাকের সাথে তরকারি, লবণ, হলুদ সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আর শাক থেকে জল বেরিয়ে গেলে মাঝপথে আমি বড়িটা অ্যাড করে দিয়ে ভেঙে দিয়েছি। তো দেখো পালং শাকটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি জল টানাতে হবে। আঁচটা হাই করে দিয়েছিলাম, কিন্তু তার আগে তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম। আর হয়ে যাওয়ার পরে আর আমি মনে হয় ক্যামেরাতে শো করিনি, মানে দেখাইনি ফাইনাল লুকটা। তো এটাই তো, একটুখানি ঝোল টেনে গেলে তারপরে আর কি নামিয়ে ফেলেছি। আর এখন আমি মাছটা ভেজে নেব। তো সেই কারণে যেই কড়াইটাতে আর কি বড়ি টেলে নিলাম, টালাই তো বলে, শুকনো খোলায় টেলে নেওয়া, সেই কড়াইটার মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। অনেক বড় বড় যেহেতু মাছের সাইজগুলো, তাই দুবারে আমি ভেজেছি।
দেখাচ্ছ। আমাদের এখন আতঙ্ক লাগে বেগুন ভাজা দেখাতে, বেগুন ভাজা দিয়ে খেতে তোমাদের জন্য, যে তোমরা কি বলবা বেগুন ভাজা দিয়ে খাচ্ছি তাই।
চর পড়ে গেছে।
আমার তো রীতিমতন ভয় লাগে দেখাইতে। তো এদিকে দেখো মাছের ঝোল হয়ে গেছে, ওই যে মাছের ঝোল কমপ্লিট। বাটা মাছ হবে আর টমেটো দিয়ে হবে না তাই হয়। আর এখানে এই যে ডাল শাক দিয়ে দিয়েছি। আমার জন্য এই যে মাছ ভাজা রেখেছি, আমি কখন খাবো জানি না, ও চলে যাক তারপরে খাবো।
তো বন্ধুরা 10টা 47 বাজে, এখনও 11টা বাজে না, আর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। বিশাল আনন্দের ব্যাপার যে রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেল। কোনো সময় ক্যামেরা ঠিক করে ধরতে পারি না, মাথাটা কাটতে যায়। বাইরের পরিবেশটা এত মনোরম, ইচ্ছে করছে বাইরেই থাকি, এত ভালো লাগছে। কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, সেরু চিৎকার পাৎকার শুরু করবে। লেবু গাছে ফুল এসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। বেশি ফুল ফোটেনি, বেশি ফুল ফোটেনি এবার, কেন জানি না, বেশি ফুল ফোটেনি। কতটুকু কি হবে, অন্যান্য সময় লেবু গাছে লেবু ঝাঁকড়ে ঝাঁকড়ে হয়, ঝাঁকে ঝাঁকে হয়। চলো দেখাই। এই দেখো, এই যে, ওই যে, তারপরে এই যে এসছে ছোট ছোট, এগুলো তো কত পড়বে, সব কি আর থাকবে? এই যে সব তো আর থাকবে না। ওই যে মাকড়সার জালের ভেতর দিয়ে দেখতে পাচ্ছ, ওই যে শেরুর চিৎকার শুরু। এই যে, এই যে তিন চারটে লেবু গাছ। কি ব্যাপার, মলিনা দিয়ে আসছে অনেক দিন পরে দেখা সাক্ষাৎ করতে। এই যে এবারে লেবু গাছে সেরকম ফুল আসে না, কেন এরকম হয়েছে কে জানে। আর যে কুল গাছটা লাগানো হয়েছিল সেই কুল গাছটা এই দেখো কত কচি পাতা ছেড়েছে, দেখেছো কত কচি পাতা। কুল গাছটায় নতুন পাতা এসছে, জানি না কি হবে। আগের বারে পাতাগুলো পোকায় খেয়ে এক শেষ করে দিয়েছে। এইবারে দেখা যাক কি হয়। কিন্তু গাছ কিন্তু বড় হয়নি, অবশ্য কলমের গাছ বেশি বড় হয় না, কিন্তু তা সত্ত্বেও আর একটু তো বড় হবে, ঠেকনা দিয়ে রাখা। আর এটা লঙ্কা জবা গাছ। চলো ঘরে যাই, শেরুর চিৎকার নতবা থামবে না। শেরু ভাবছে আমি মলিনাদির সাথে কথা বলছি, বুঝতে পারলে তো? ও ভাবছে আমি মলিনাদির সাথে কথা বলছি, ওর জন্য বললাম চুপ কর, চুপ করেছে। কথা শোনে, কথা বোঝে। এইবার ওকে গিয়ে ছাড়বো, কারণ মলিনাদি এসেছিলো তো, সে কারণে আবার একটুখানি বেঁধে রেখেছিলাম, এখন আবার গিয়ে ছেড়ে দেবো, ব্যাস। বাইরের আকাশটা বেশ ভালো লাগছে। আর আজকে কিন্তু এই মেঘলা ওয়েদারটা কেটে গেছে, ঘর মোছার সাথে সাথে একদম খটখট করছে। আর ঘর মানে রান্নাঘর মোছার সাথে সাথে, আর ঘর তো কালকে মুছেছিলাম, তাই আজকে আর ঘর মোছা নেই। এই একটা দিক বাঁচোয়া, আবার তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। ওই চ্যানেলে ভিডিও নেই, ভিডিও করা নেই, করবো কিনা জানিও না, তাই ফট করে হাসলাম। চলো যাই, ঘরে যাই, এবার একটুখানি বসি।
একটুখানি রেস্ট নিই, তারপরে আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, এই দুটো কাজ বাকি। আর দুপুরবেলা ভাত বসানো, ওটা কোনো কাজের মধ্যে পড়ে না। সোয়েটারটা খুলতে পারছি না, মানে খোলা যায় কিন্তু খুলছি না, এখন খুলবো। হ্যালো বন্ধুরা, তো আমরা মা আর ছেলে দুজনেই জানালা দিয়ে উকি দিয়ে বাইরে দিয়ে তাকিয়ে আছি। কি কি বললাম, এক চোখ আমার দেখা যাচ্ছে না, কানি হয়ে গেছি। জানালা দিয়ে ওই যে দেখো থুতনিটা রেখেছি, এই যে আমি তো আর থুতনিটা রাখতে পারি না, ও থুতনি রাখে খুব সুন্দর করে। হ্যাঁ, কি সুন্দর গোল্লা দিয়ে ওরা দেখা যাচ্ছে দেখো। এই জায়গাটা মুখটা লম্বা তো কি সুন্দর রাখতে পারে, আমি তো রাখতে পারলাম না। এখান থেকে দেখি মা ছেলে দুজনে মিলে বাইরের দিক তাকিয়ে আছে। একটুখানি কোকিল ডাকতো, কু কু কু। কি অবস্থা! শুয়েছিলাম এতক্ষণ, গড়াচ্ছিলাম, ও আমার সঙ্গে খেলা করছিল, আমরা দুজনে খেলা করতে করতে ক্লান্ত হয়ে গিয়ে তারপরে আমি ক্যামেরা অন করলাম। সেই রান্নাবান্না হয়ে গেছে কখন তোমাদের সঙ্গে বললাম না, এখন 12:30, 12টা 27 বাজে। ক্যামেরাটা খুললাম, ভাবছি স্নান করতে যাব আগে, নাকি আগে ভিডিওটা করে রেখে, মানে এই ওই চ্যানেলের জন্য ভিডিওটা, ওই চ্যানেলের জন্য ভিডিওটা করে রেখে তারপরে স্নান করতে যাব। ইচ্ছে করছে আগে ভিডিও করে রেখে তারপরে স্নান করতে যাই, কারণ একবার স্নান করলে না তারপরে ঘুম পায়। আমারে শুকে গেল, তাই আমি একটু শুকলাম। দেখো তো, ওলি বাবা, ওলি বাবা, ওলি ছোনা রে, ওলে বাবা, ওলে বাবা। ও বুঝতে পারে কখন মা একটু আদর করবে। আর সেই সূত্রে ও আমার একটুখানি শুধু ঠোঁটটাই চাই ওর, পারে না তো। গুড আফটারনুন বন্ধুরা, 2:10 বাজতে যায় প্রায়, আর আমি এইমাত্র স্নান করে পুজো দিয়ে উঠলাম, আর এইমাত্রই ভাত বসালাম। তাড়াতাড়ি করতে পারতাম, তোমাদেরকে বললাম না যে ভিডিওটা আগে করে নেবো না স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে করব। তো আগে ভিডিওটা করেছি তারপরে স্নান করেছি, কারণ ওই যে বললাম ঘুম পেয়ে যায়, তো ভিডিওটা করতে করতে একটুখানি দেরি হয়ে গেল, সেই কারণে ভাত বসাতেও একটুখানি দেরি হলো। অসুবিধা নেই, কারণ খেতে খেতে তো এখন বেলা অনেক বেজে যায় সকালবেলা, তাই দুপুরবেলা খিদেটাও একটু দেরি করেই পায়, দুপুরবেলা একটু দেরি করে খেলে অসুবিধা হয় না। তো সেই কারণে ভাতটা দেরি করেই বসালাম। আর সেরুকেও এখন একটু খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে যায়, আগে যেমন 8:30টার সময় খাওয়াতাম, এখন 9টা, আধা ঘন্টা পর খাওয়াই ওকে। ওকে ওই বেশি টাইম ইয়ে করি না আর কি। ও তুমি দুট্টু করছো, এই যে ও আমার কথা শুনছে বসে বসে। আর আজকে ঠাকুর পুজো দেওয়ার সময় উনি কনসেন্ট্রেশন ব্রেক করেছে। কারণ হচ্ছে তোমার ওই জানলা দিয়ে, ওই ঘরে জানলা দিয়ে, যে ঘরে ঠাকুর আছে সেই ঘরে জানলা দিয়ে কিছু দেখেছে। এইবার সেই চিৎকার করেই যাচ্ছে, চিৎকার করেই যাচ্ছে। আমার ফলগুলো নামানো হয়নি, দুপুরে যে খাবো সেই ফলগুলো নামানো হয়নি, সেই ফলটা নামালাম। আর মিষ্টির প্যাকেট নামালাম, মিষ্টি খাবো। ওই বাবা এসেছিলো যে মিষ্টি আনা হয়েছিল, সেই মিষ্টি বর নিয়ে যাচ্ছে টিফিনে মুড়ি দিয়ে। চানাচুর শেষ, তোমাদেরকে কালকে দেখালাম, শেষ বলতে নেই, বারণ তো, বারণ তো, তার জন্য ওই মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। আর আমি ওই একটাকে অর্ধেক অর্ধেক করে খাচ্ছি, একটা গোটা খেয়ে ফেলছি না, কারণ বারণ জানোই তো, সেই কারণে আমি অর্ধেক অর্ধেক করে খাচ্ছি। এই তো। আর আজকে শুধু পালং শাক করেছি আর মাছের ঝোল করেছি। ভাবছিলাম আরও একটা পদ রান্না করব, কিন্তু একটা কথা ভেবে সেটা রান্না করলাম না। সেটা কালকে যখন রান্না করব তখন তোমাদেরকে বলবো যে কি কারণে আমি আজকের পদটা রান্না করলাম না, কালকে রান্না করলাম। আর আমার ব্লগে ম্যাক্সিমাম কমেন্ট আসে আমার রান্না বেসিসে যে সুতপা তোমার রান্নাগুলো দেখতে বেশ লোভনীয় হয়। Thank you so much, thank you so much. এর জন্য আমি আরও বেশি করে রান্নার বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করতে মোটিভেটেড হই, যে ভালো লাগে যখন আরেকটুখানি দেখাই, কারণ যেগুলো তোমাদের ভালো লাগে সেগুলোই তো আমি বেশি করে দেখাবো। তো এই তো চলো, এই যে পিছন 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 পিছন, মায়ের পিছন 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 পিছন, এবার পেছনেই ঢুকে গেল।
শেষ। এই যে ফোন খোলার সাথে সাথে আমার মুখের দিকে তাকানো না, আমার পাপা খাওয়া শেষ। চুকুত চুকুত করে খায়, চুকুত চুকুত, একদম লেই লেই করে মেখে দিই তো। খাওয়া কমপ্লিট।
সন্ধ্যাবেলা মানে আজকে চাই খেলাম না। আর 9:53 বাজে, আমি যাচ্ছি ভাত বসাতে। শেরু বাবা একখানা ঝাড়া দিয়ে নিল। বাবা বাচ্চাটা কান্না করছে কি? তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া। চা খাইনি, চার বাসন তো মাজা নেই, কিন্তু মাথার দুই সাইড, এই সাইড আর এই সাইড কট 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 করছে, কট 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 করছে। ভালো লাগছে না চুল ছেড়ে? আহারে, যে এটা যদি নিজের চুল হতো তাহলে কত ভালো হইতো, তাই না? যদি নিজের চুল হইতো কত ভালো হইতো। আর কি, আমারই চুল, আমি কিনছি, তার মানে আমার চুল।
আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এই চুল সম্পর্কে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আমি ভেবেছিলাম যে এই ভিডিওর সাথেই অ্যাড করে দেবো, বাট ওই ভিডিওটা একটুখানি বড় হয়েছে। এই ভিডিওর সাথে যদি অ্যাড করতে যাই অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আমি ভিডিওটা তোমাদেরকে সন্ধেবেলার দিকে দেবো, ঠিক আছে? সন্ধেবেলার দিকে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও, অনেকেরই কাজে লাগতে পারে, অনেকেরই কাজে লাগতে পারে, সেই কারণে আমি ভিডিওটা করেছি। আর আমাকে এই সমস্ত বিষয় না টন্ট করে লাভ নেই, আমি যথেষ্ট বাস্তব জ্ঞান রাখি এবং কোন কথায় পাত্তা দিতে হবে আর কোন কথাকে জাস্ট ঝেড়ে ফেলে দিতে হবে সেটা আশা করছি তোমরা বেশ ভালোই জানো। যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো না, টন্ট করো, খিল্লি উড়াও, তারা ভালো জানো যে আমি কোন কথাগুলোকে ইজিলি ঝেড়ে ফেলে দিতে পারি, যেগুলো বেসলেস, যেগুলো আমাকে কোনো দিনও হার্ট করতে পারবে না, আমি হাস্যোচ্ছলে উড়ে ফেলায় দিই, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই চুলের বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি আলাদা করে, সেটাকে তোমাদের কাছে আলাদাভাবেই প্রেজেন্ট করব। বন্ধুরা, 11টা বাজতে 10 মিনিট বাকি, আর খাওয়া দাওয়া করে এই জোয়ান মুখে দিলাম, মুখে দিয়ে চিবাতে চিবাতে বসলাম। টক অ্যাড করা, টকের পরিমাণটা বেশি, বেশ ভালোই লাগে। শেরুরও খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু নিয়ে গেছে বাথরুমে আর বাবা। আর এই যে দেখো আমার অরিজিনাল, আবার অরিজিনাল লুকে ফিরে আসছি। তো ওইটা লাগালে পরে, চুলটা লাগালে পরে হচ্ছে বয়সটা একটুখানি কমে যায়, আর চুলটা খুলে ফেললে পরে অরিজিনাল বয়সটা ধরা যায়। ওটা কোনো ব্যাপার না, ওটা জাস্ট একটুখানি সুন্দর হওয়ার জন্য, আর কিচ্ছু না। বয়স ঢাকার জন্য আমি ব্যবহার করলে তো প্রথম থেকেই সেইভাবেই আসতাম, তাই না? আর বলতাম দেখো হঠাৎ করে মিরাকেল ঘটেছে, আমার নতুন চুল, নতুন করে হঠাৎ করে সকালবেলা উঠে দেখি আমার মাথা ভর্তি চুল, এরম বলতাম, বলো। চলো ভিডিওটা ছোটই হলো, সবাই ভালো থেকো। সারা গায়ে শেরুর লোম দেখতে পাও? দেখতে পাবা না, ক্যামেরা কোন দিকে? এইদিকে। মুখ থাকলে আর অন্য কিছু ফোকাস করে না, সারা গায়ে। আর এই নাইটিটা, এই সুতির নাইটি বললেই কি সব লোম আমার গায়ে ওঠে?
সিনথেটিক নাইটি পরছিল তারপরে
এই নাইটিটার মধ্যে চিপকায় বেশি শেরুর লোম।
সব কিছু সব কটার মধ্যে, এটার মধ্যে কালো বলে এটা বোঝা যায় ভালো।
না না না।
হ্যাঁ।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আগামীকাল ফিরবো। আর আজকেই তোমরা সন্ধ্যেবেলা আরও একটা ভিডিও পাবা, ঠিক আছে? তো চলো টাটা, আবার সন্ধ্যেবেলায় দেখা হবে এই চ্যানেল থেকে।